হ্যালো এভরিওয়ান, এবার যারা যারা clerkship এবং miscellaneous এক্সাম দিলে এবং একটুর জন্য কাট অফ ক্লিয়ার হবে না মনে হচ্ছে, তাদের কাছে আবার একটা সুযোগ কিন্তু চলে এসেছে। পিএসসি তোমাদের জন্য আবার miscellaneous এবং clerkship এর কিন্তু বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছে, ঠিক আছে? আর এটা কিন্তু কোনো আনঅফিসিয়াল পেপার কাটিং নয়, অফিসিয়াল পেপার কাটিং। আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ clerkship এক্সামিনেশন দু হাজার চব্বিশ এবং তোমার ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার তেরো দু হাজার চব্বিশ, এখানে বলছে তোমার miscellaneous সার্ভিস রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ। তাহলে clerkship আর miscellaneous এই দুটোর অফিসিয়াল পেপার কাটিং কিন্তু এটা। তোমরা জানো যে যখন পিএসসি বা পিআরবি যখনই কোনো অফিসিয়াল নোটিফিকেশন বার করতে যায়, তার আগে কিন্তু একটা নিউজ পেপারে বিজ্ঞপ্তি দেয়, যেটাকে তোমার অফিসিয়াল রেকর্ড হিসাবে রাখা হয়। তো এটাই কিন্তু সেই নিউজ রেকর্ড যেটা কিন্তু রাখা হয়েছে। তার মানে তুমি ধরে নিতে পারো আর কয়েকদিনের মধ্যে, এই মাসের মধ্যেই কিন্তু বেরিয়ে যাবে তোমাদের miscellaneous এবং তোমার clerkship. ভাই আবার একটা সুযোগ তোমরা কিন্তু পেলে। যারা আগের বার পড়াশোনা করেছো সেই পড়াশোনা কিন্তু বৃথা যায়নি ভাই, পড়াশোনা কোনো বৃথা যায় না, ঠিক আছে? এবার তোমার কাজে লাগবে, এবার কিন্তু তুমি ঝালাই করো। আর তোমরা বুঝতেই পেরেছো পশ্চিমবঙ্গের বাতাসে বাতাসে রন্ধ্রে রন্ধ্রে এখন ভোটের গন্ধ ভাই, ঠিক আছে? তাই রিক্রুটমেন্ট কিন্তু এবার বেরোবে এবং পরীক্ষাও কিন্তু হবে। অনেকে ভাববে যে পরীক্ষা হবে না বা বসে থাকবে, বসে থাকবে না ভাই, বিশ্বাস করো পরীক্ষা হবে। পুলিশের জন্য যারা বসে আছো পড়ছো না, তাদের আমি বলবো এবার কিন্তু পড়াশোনা শুরু করো। কারণ দেখো দু হাজার পঁচিশের যখনই তোমার জুন পার হয়ে যাবে, হাফ পার হয়ে যাবে, তখনই কিন্তু তোমার প্রায় ভোটের প্রসেস শুরু হয়ে যাচ্ছে যাচ্ছে ভাব। তো তার আগে কিন্তু এই ভর্তিগুলো করাবে পশ্চিমবঙ্গ সরকার, এই শূন্যপদগুলো কিন্তু ফিল করাবে, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে আর দেরি নয় ভাই, খুব ভালো করে পড়াশোনা করো। এবং এই যে রিক্রুটমেন্টগুলো বেরোলো এগুলো খুব তাড়াতাড়ি কিন্তু পরীক্ষাও হবে, কারণ তোমরা জানো দু হাজার ছাব্বিশে ভোট আছে। দু হাজার একুশ সালে যখন ভোট হয়েছিল তার আগেও কিন্তু প্রচুর লোক নিয়েছিল পুলিশে, clerkship, miscellaneous, প্রচুর ভ্যাকান্সিও বেরিয়েছিল। সে এক বছর দেড় বছর লেট হোক কিন্তু তোমার পরীক্ষা হয়েছে, প্রচুর ছেলে মেয়ে কাজেও কিন্তু ঢুকেছে, ঠিক আছে? তাই আর বৃথা বসে থেকে লাভ নেই, নেগেটিভ চিন্তা ভাবনা করে লাভ নেই, প্রস্তুতি শুরু করো, ক্লিয়ার? তাহলে এটা একটা খুশির খবর তোমাদের কাছে, যাদের এজ হয়ে গেছে, অনেক এক্সাম দিতে পারছিলে না, clerkship এবার দিতে পারবে, miscellaneous আবার দিতে পারবে। এখানে দুটো স্টেপে পরীক্ষা হয়, এই নিয়ে ভিডিও করা আছে আমাদের চ্যানেল, তোমরা দেখে নিও, দরকার হয় আবার আমরা ভিডিও করে দেবো, ঠিক আছে? আচ্ছা, যদি মনে হয় যে গাইডেন্স প্রয়োজন আছে তাহলে সেক্ষেত্রে দেখো সুভাষ ব্যাচ আমরা প্রতিদিন সন্ধ্যা সাতটার সময় চালাচ্ছি ফ্রি অফ কস্ট। আমি আবার বলছি ভাই, তুমি যদি ভাবো যে না আমার ফ্রি ব্যাচে কোনো ভ্যালু নেই, তাহলে আমি বলবো তুমি যে কোনো জায়গায় ভর্তি হও, ঠিক আছে? এক হাজার টাকা দিয়ে, দেড় হাজার টাকা দিয়ে, দু হাজার টাকা দিয়ে ভর্তি হও। একবার রিকোয়েস্ট ভাই, আমি হাত জোর করে এই স্যারটার কথা শুনে নাও, হাত জোর করে বলছি, একবার হলেও যে ক্লাসটা তুমি তোমার স্যারের কাছে করেছো সেই সেম ক্লাসটা এই সুভাষ ব্যাচে একটু দেখে নেবে ভাই, ঠিক আছে? ফ্রি অফ কস্ট তো, কোনো টাকা লাগছে না তো এখানে, একটু দেখে নিও, ঠিক আছে? একটু দেখে নিও, তাহলে তুমি পার্থক্য বুঝতে পারবে। টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে? ভালো লাগবেই। এখানে তোমরা দেখতে পারো প্রথম ক্লাস ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বড় ফ্রি ব্যাচ এটা, ঠিক আছে? ওয়েস্ট বেঙ্গলের প্রতিদিন সন্ধ্যা সাতটার সময় আমরা নিচ্ছি। দেখতেই পাচ্ছ একুশ হাজার ভিউজ এসছে ছ দিনে, ছ দিনে একুশ হাজার ছেলে মেয়ে ক্লাস করছে। কোনো টিকটক বা কোনো এমসিকিউ এর ক্লাস নয় কিন্তু, থিওরি ক্লাস, যেখানে টু কে লাইক তোমরা দেখতে পাচ্ছ মাত্র ছ দিনে, ঠিক আছে? এরকম ভাবে প্রত্যেকজন স্যার যে যে ক্লাস নিয়েছে, এখানে আধ ঘন্টার এমসিকিউ সেশন হয় না বা কোনো চল্লিশ মিনিটের ক্লাস হয় না, দেড় ঘন্টার ক্লাস, দেড় ঘন্টার ক্লাস, এক ঘন্টা চব্বিশ মিনিটের ক্লাস, এক ঘন্টা আটচল্লিশ মিনিটের ক্লাস, এক ঘন্টা সাতচল্লিশ মিনিটের, এক ঘন্টা চব্বিশ মিনিটের ক্লাস, দু ঘন্টা চোদ্দ মিনিটের ক্লাস, দু ঘন্টা চোদ্দ মিনিটের ক্লাস। তার মানে এক একটা ক্লাস একদম থিওরিতে ধরে ধরে তোমাকে হচ্ছে, আর এই জন্য কোনো টাকা তোমাকে দিতে হবে না। এটা হচ্ছে সুভাষ ব্যাচ টপার্স গ্রুপের পক্ষ থেকে, এটা তোমাদের জন্য গিফট এই নতুন বছরে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং লাইক করে দিও ভাই। আর কালকে আমি কুড়ি হাজার এমসিকিউ করাবো, ঠিক আছে? তোমাদের আজকে একটু আমার গলাটা বসে গেছিল, এটা আমি তোমাদের করাবো প্রত্যেকটা জিকে সাবজেক্টের, পুলিশ এবং রেল স্পেশাল প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার আমি এখানে কমপ্লিট করবো ভাই, ঠিক আছে? এবং টানা দশ ঘন্টা টেন আওয়ার্স প্লাস তোমার লাইভ ক্লাস চলবে, এটাই Toppers Group. তাই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও। আমি আবার বলছি, হাত জোর করে বলছি, তুমি যেখানে ইচ্ছা ভর্তি হও, কিন্তু একবার হলেও এই ক্লাসগুলো দেখো মন দিয়ে, একবার হলেও জীবনে এক ঘন্টা চাইছি তোমার জীবনের, ঠিক আছে? একটু দেখে নিও, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। হ্যাঁ, এখানে একটা পেমেন্টের বিষয় আছে, কিরকম তুমি এই ক্লাসগুলো সম্পূর্ণ ফ্রিতে করো, কোনো অসুবিধা নেই, ছ মাস পর্যন্ত ফ্রিতে করো, সাতজন টিচারের ক্লাস, কিন্তু এখানে ফ্রিতে করতে গেলে তোমাকে লিখতে হবে, ঠিক আছে? যদি তুমি মনে করো যে না, এই ব্যাচগুলো যে ক্লাস হচ্ছে এর উপর বেস করে তুমি তোমার তোমার পড়া ধরা, তোমার ক্লাসের ওপর মক টেস্ট নেওয়া, তোমার এমসিকিউ করা, এমসিকিউ এ তোমার এই যে যা আলোচনা হলো এগুলো থিওরি ক্লাস, এর উপর এমসিকিউ এ তোমার ক্লাস নেওয়া, এইরকম যদি পেড সেশন নিতে চাও তাহলে সেক্ষেত্রে একটা ফাইভ নাইন নাইন আছে ছ মাসের জন্য, একবারই ওয়ান টাইম পেমেন্ট পাঁচশো নিরানব্বই টাকা, এইটা ফ্রি। কিন্তু আরেকটা আছে, যদি নিতে চাও, এটা কম্পালসরি যে নিতেই হবে, নিতে চাইলে নিতে পারো, না নিলে নাও নিতে পারো, সেটা তুমি প্রথম ক্লাসটা দেখে নাও তাহলেই বুঝতে পারবে, ওখানে বলা আছে, ঠিক আছে? তো যাই হোক, সুভাষ ব্যাচটা অবশ্যই করো তোমরা, পুরো অল ওভার ওয়েস্ট বেঙ্গলে এরকম কারো ক্ষমতা নেই, যতই যে বলুক এরকম ভাবে এনে দেবে। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই কিন্তু এই প্রচেষ্টার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর আবার খুশির খবর বেরিয়ে গেল, ঠিক আছে? miscellaneous এবং clerkship প্রথম দিন থেকেই তোমার প্রিলি এবং মেন দুটোরই প্রস্তুতি নেবে, ডেসক্রিপটিভ থেকে শুরু করে তোমার সমস্ত কিছু কিন্তু এই চ্যানেলে তোমরা পাবে একের পর এক। যাই হোক, আর টাইম নষ্ট করছি না, ভালো থেকো সবাই। আর কালকে সকাল নটা থেকে শুরু হচ্ছে কুড়ি হাজারের এমসিকিউ, ঠিক আছে? ভালো থেকো তোমরা সবাই।